বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি জ্যামি সিকদার চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেবার জন্য। তো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাবেন এবং আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নেটে, লাইটে, সাউন্ডে সব কিছু অল ওকে কিনা, ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you so much. বেশি বেশি করে সবাই লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। কোথায় আছেন সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাবেন এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাকে মেনশন করবেন। দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুজন জয়েন্ট হয়ে গিয়েছে, ঝটপট কমেন্ট করেন। এমডি আলমগীর, কেমন আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাইয়া, thank you so much আপনাকে। আপনি কেমন আছেন? মামুনুর রহমান আপু কেমন আছেন? আমি নোয়াখালী থেকে দেখছি আপনাকে। Thank you so much ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি নোয়াখালী থেকে দেখছেন। নোয়াখালীর পরিস্থিতি তো খুবই বাজে, ভয়াবহ ছিল, এখন কি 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 পরিস্থিতি জানাবেন একটু। নোয়াখালীর কিছুদিন আগে অনেক ঝড়ঝাপটা গিয়েছে, আর তাও প্রায় কি বলবো 6-7-8 মাস আগের ঘটনা। মানে আমি যদি মানে মাথায় নাই, তবে সম্ভাবনা বেশি এরকম টাইমটাই হবে, এম I right কিনা জানাবেন।
অনেকেই দেখতে পারতেছি জয়েন্ট হয়ে গিয়েছেন, সবাই কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে হচ্ছে কি বলবো, মানে জমজমাটি আড্ডা হবে। এবং আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। ওকে, আলমগীর আপু 19 অন্যজনে দেখছে, কেউ কমেন্ট করে না। জি জি ভাইয়া, হ্যাঁ 26 জন দেখতেছে, আরো জয়েন্ট হচ্ছে বা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। আলমগীর আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much আপনাকে। একদম clear Alamgir, thank you so much. Mamunur Rahman, বন্যা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত করেছে, এখন উত্তরণের পথে, আর রাজনৈতিক পরিস্থিতি অনেকটা শান্ত এখন। আপনি কি নোয়াখালী এসেছিলেন? সহসা নোয়াখালীর অনেক হচ্ছে গেস্ট ছিল, অনেক হচ্ছে আপু আন্টিরা ছিলেন, তাদের মানে পানি এত পরিমাণ যে ছাদে উঠতে হয়েছিল তাদের, মানে বাসা রেখে বাসার ছাদে কিছুদিন বসত করে পরে ঢাকাতে চলে আসছিল। মানে আমার একটা বোনের হচ্ছে শ্বশুর বাড়ির লোকজন, তার দেখলাম শাশুড়ি আদার্স যারা ছিলেন ননদ টনদ সবার পা পানিতে খেয়ে গিয়েছিল, ঠিক আছে, খুবই মানে মর্মাহত। আমি মানে এটা মাঝে মাঝে আমার মাথায় থাকে, নোয়াখালীর কথা শুনলে আমার মানে এটা আগে আমার মাথায় আসে। তো thank you so much ভাইয়া, আপনাদের তাড়াতাড়ি ঝামেলাটা মুক্ত হোক, বন্যা থেকে আপনারা নিস্তার পান, আল্লাহ আপনাদের সহায় হন। Thank you so much. Mujib Rasel, ভালো আছেন আপু? জি ভালো আছি ভাইয়া, thank you so much. MD Shahid, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তানিয়া তাহান, জি জি। Sohel Rana, nice, thank you so much. Comrade Firoz Rajshahi আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়াই। তবে এই লাইভটা শেষ করার পরে ইউটিউবে যাব অবশ্যই। ইউটিউবের লিঙ্কটা আমি আগের দিন দিয়ে দিয়েছি, কে কে হচ্ছে জানেন জানাবেন, এবং হচ্ছে কে কে আমার লাইভটায় জয়েন্ট হয়েছিলেন ইউটিউবে আমাকে জানাবেন। এবং আজকেও কিন্তু সবাইকে আমি জয়েন দেখতে চাই ইউটিউবে। Thank you so much. Shaikh Sagar, Sheikh Sagar, কি এটা? শেখ সাগর, কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চানু মিয়া, ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার লাইভে নতুন, আপনাকে দেখে চশমাওয়ালা দাদির কথা মনে পড়ে গেল। তাই নাকি? আপনার কোন দাদি চশমা পরতো, ভাইরাল ছিল নাকি যে চশমাওয়ালা দাদি? এমন ভাবে বললেন যে চশমাওয়ালা দাদি হিসাবে কোনো একটা গত যুগে ভাইরাল কেউ ছিলেন আপনার এলাকায়, এরকম মনে হচ্ছে। মাহবুবুর রহমান, জি আপু কথাগুলো স্পষ্ট, ভিডিও স্পষ্ট দেখতে পাচ্ছি, ভালো থাকবেন আপু। Thank you so much ভাইয়া। এমডি রাসেল, এটা কি, এটা কি, এটা বুঝলাম না। MD Rasel, thank you. MD Shahid, আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন একটু জানতে পারি? আমি রাঙামাটি থেকে দেখছি। Thank you so much. আমি ঢাকা থেকে লাইভ করছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপু আপনার দেশের বাড়ি কোথায়? তাজমুল ইসলাম, বাংলাদেশে। এমডি হাসিবুর রহমান সবুজ, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শেখ সাগর, কোথা থেকে চলছে লাইভ? ঢাকা থেকে ভাইয়া। জয় জিয়াউল মোল্লা, ওয়ালাইকুম আসসালাম। এমডি রাশেদ, হুম হুম হুম। Zahirul Raj, Zahirul Raj, hi, hello hello, ধন্যবাদ। তাকবীর রহমান, কি কি এটা? তাকবীর রহমান, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির হোসেন, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মালয়েশিয়া থেকে দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ইউসুফ আলী, হাই আপু, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি হাসিবুর রহমান সবুজ, চশমাতে আপনি খুব সুন্দর, কেন এমনিতে সুন্দর লাগে না বুঝি? MD Nizam, I love you, thank you so much. কে কে লাইভটা শেয়ার করে দিয়েছেন বলেন তো, এবং আজকে আমার সঙ্গে ইউটিউব লাইভে কে কে যাবেন সেটা বলেন।
আমি এখানে থাকবো, ইউটিউবে বেশি।
জনি ইব্রাহিম, হাই আপু, কোথা থেকে বলছেন? হ্যালো ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি। I like it, MD Nizam, thank you. MD Shahid, আপনাকে যে যাই বলুক মাশাল্লাহ আপু, সানগ্লাসে অনেক সুন্দর লাগছে, thank you so much ভাইয়া। এমডি নিজাম, সুধী দর্শক মন্ডলী। এমডি হাসিবুর রহমান সবুজ, আপনার লাইভে আমি প্রতিনিয়ত দেখি, thank you so much ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেগুলার দেখবেন এবং শুধু ফেসবুকে দেখলে হবে না, কিন্তু ইউটিউবেও দেখতে হবে এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করতে হবে। Thank you so much. Support করতে হবে বোনকে, করবেন তো? Sarfaraz Alam, hi hello.
MD Shahin Ali hi hello. Sarfaraz Alam হো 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 কি হো। এমডি নিজাম ফোন নাম্বার লাগবে কেন? লাইভে কথা বলে হচ্ছে না আপনার? আব্দুল্লাহ মামুন শেয়ার করছি, তুমি কেমন আছো? Thank you so much share করার জন্য, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। শফিক খান, আমার একটা ভাবি আছে সেম আপনার চেহারার মতো, তাই নাকি? সহ্য না করে পারা যায়। এমডি শহীদ আপু লাইভ তো অনির ডিস্টার্ব করতেছে, মানে কি? MD Nizam I love you, thank you. MD Azimuddin hi hello. MD Nizam I love you. শোনা, এত I love you, এত ভালোবাসা কোথার থেকে আসতেছে? হ্যাঁ, ভালোবাসা এত বিকাশ করেন। সারফারাজ আলম আসসালামু আলাইকুম। আমি হাসিবুর রহমান সবুজ, আমি শেয়ার করছি আপু, thank you so much. I কি কি এটা? আব্দুস সালাম লাইভ কেন? কোনো বিষয় নিয়ে? কোনো বিষয় নিয়ে না, আপনাদের সঙ্গে হচ্ছে আড্ডা দিব। এটা কেন হলো? ও এখান থেকে এসে ডিস্টার্ব, এটা হলো কেন? লাইভে কেন এত, কোন বিষয় নিয়ে? আপনাদের সঙ্গে আড্ডা দিব এটাই, কি আর করা যাবে বলেন। হচ্ছে রাসেল মিয়া হাই হ্যালো। আমি আন্তরিকভাবে দুঃখিত যে নেটওয়ার্ক প্রবলেম, বাইরে খুব ঝড়ের মতো বাতাস হচ্ছে, ওয়েদারটা কেমন আমি বুঝতেছি না, অনেকটা মনে হচ্ছে যে কি বলে নেটের প্রবলেম। আমি কোনো ব্যাপার না, আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার সঙ্গে থাকবেন। Rasel Mia hi hello hello.
আপনার বাসা কোথায়? এমডি শাহিন আলী, ঢাকাতে ভাইয়া। আমি সিঙ্গাপুর ট্রাভেলস। এমডি নিজাম, তাই নাকি? ট্রাভেল এজেন্সিতে জব করেন নাকি আপনি? এমডি হাসিবুর রহমান সবুজ, আপনার বাজে কমেন্ট করলে আমার মাথা ঠিক থাকে না। Thank you ভাইয়া, thank you so much. Tushar Khan Tuhin, hi জান, আমার এক্স, মানে কি? কোথার থেকে জোটে এগুলা? এগুলো জোটে কোথার থেকে? MD Pintu, hi hello. Tushar Khan Tuhin, how are you জান? কোত্থেকে আসছে এগুলা? এমডি নিজাম, ঢাকা কোথা? ঢাকা মিরপুরে ভাইয়া। ভাই এমন যে ধরলো বলার বাইরে একদম। ঢাকা কোথায়? মিরপুর। এই যে ও কিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই ঢার শহরে। সেই ঢার শহর। আমি বলেছি যে আমার পায়ে জিজি ধরছে। Nizamuddin, hi hello hello dear. MD Sharif আপু কেমন আছেন? আমি লাইভে নতুন। Thank you so much. লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। এর আগে অবশ্যই হচ্ছে ফলো দিবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন। Nizam, I love you. MD Shahid আপু সময় পেলে একদিন রাঙামাটি আসেন, তাই নাকি? ইনশাআল্লাহ, আল্লাহ নিলে পরে অবশ্যই যাবো। MD Nizam, I love you. এত ভালোবাসা কোথায় বিকাশ করেন? ভালোবাসা ছুটে যাবে না একদম। ভালোবাসা বিকাশ করেন, টাকা পাঠান, শপিং টপিং করে নিয়ে আসি। তুষার খান তুহিন, আমি ঢাকা থেকে আছি, জামালের মা। What is this?
নিকো, এটা কি? সায়েদ রহমান, বাস্তবতা এবং একটি স্বপ্নের মধ্যে প্রধান ব্রিজ হলো পরিশ্রম এবং কাজ। অবশ্যই বিশ্বাস, ভালোবাসার শক্তি, কর্মব্যস্ত জীবনে স্বপ্ন বলে কিছু থাকে না। আপনি একটা ডায়লগ দিয়ে দিলেন, আমি একটা দিয়ে দিলাম। Thank you so much. Yunus Ali, আসসালাম Guwahati, I am Yunus Ali live. Thank you so much. MD Sharif, thank you. MD Nizam, I love you. আইরে যন্ত্রণা। Thank you. Dulal Shah, Dulal Shah, ভালোবাসা সবাই সবার ঈদ সুখ কইরা দেয় না কেউ। মহিউদ্দিন কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাউকে দিবেন না, বলবেন আসসালামু আলাইকুম, ঠিক আছে? আসসালামু আলাইকুম এর কোনো অর্থ নাই, বুঝছেন? Thank you so much. Nizam, আমার নাম্বার, কিসের number? Rasel Alam, hello Nizam, number লাগবে। Nahid Parag, hi dear, hello Nahid Parag, I like you dear, thank you so much. Tushar Khan Tuhin, কি করছো? এই যে আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। সবাই ঝটপট ইউটিউবে চলে আসেন। এখন ফেসবুকে থেকে আমি বিদায় নিতে চাচ্ছি, তো ঝটপট আমি দেখতে চাই আমার ভাই বোন বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবেন এবং অনেক আড্ডা দিব, গানও হবে, চলে আসেন। Thank you so much.